আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। মাত্র 500 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেঞ্জের আজকে থ্রি পিস গাউন, নায়রা, গারারা দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Tulip Fashion, Dhaka New Market, কাঁচা বাজার, Biswas Builders, New Market City Complex, চতুর্থ তলা। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ এখানে পার্লের সিকোয়েন্সের কাজ করা, অনলাইন ভাইরাল, হাতায় কাজ পাচ্ছেন, পুরো প্যানেলে কাজ, টার্সেল করা।
আছে। আবার এটা নতুন আসছে, এই পিছনে কাজ করা।
এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা সফট জর্জেটের ভিতরে থাকবে, বডি 38 থেকে 44 পর্যন্ত।
44।
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা লাক্সারি শিফনের ভিতরে, এগুলো একদম পার্টি ওয়্যার, ঠিক আছে।
এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা। আর এই হলো প্যান্টটা।
আর এই হচ্ছে এটার গারারাটা, যেটা নিয়ে একদম মারামারির কারাকারি। আচ্ছা, প্রাইস কত এটার?
প্রাইস মাত্র 2400 টাকা।
অনলি 2400 টাকা, মানে সব থেকে রিজনেবল প্রাইজে পাচ্ছেন টিউলিপ ফ্যাশনে, বডি 38 থেকে 44।
হ্যাঁ, আমাদের ড্রেসের পিছনে কাজ করা, এটা অনেকে কাজ করা থাকে নতুন।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর একটা থ্রি পিস। এটা সম্পূর্ণ গর্জাস করে কাজ করা, লাক্সারি শিফন, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। আর এই হচ্ছে এটার ওড়নাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ওড়না, এটাও লাক্সারি শিফনের ভিতরে আছে, অল ওভার গর্জাস।
ওড়নাটা
আচ্ছা, প্রাইস কত আঙ্কেল এটার?
এটা প্রাইস মাত্র 1800 টাকা।
এটা অনলি 1800 টাকা, বডি 38 থেকে 44।
44। এটা কালার তিনটা,
আচ্ছা, কালার আছে তিনটা কালার, মানে এত সুন্দর Gorgeous dress only 1800 টাকায় শুধুমাত্র টিউলিপ ফ্যাশনেই পাচ্ছেন।
এটা standard colour. এই হলো হাতার কাজ করা, এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, এই প্যান্টের কাজ করা।
এটা হচ্ছে ওড়নাটা, দেন এই হচ্ছে এটার প্যান্টটা।
হ্যাঁ, দাম মাত্র 1800 টাকা।
ওকে, 1800 টাকা।
অন্য পেজে দাম আছে 2000 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এই হলো ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, দেন এই হচ্ছে এটার প্যান্টটা, 1800 টাকা,
এটা হচ্ছে প্যান্টটা। প্যান্টটা দাম 1800 টাকা। দাম এটা 44 পর্যন্ত আছে।
44। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সুন্দর দুইটা টু পিস।
দুটো টু পিস
এটা কিন্তু হচ্ছে বিটসের কাজ করা, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক। এখানে হচ্ছে এটার পায়জামাটা, প্লাজো। প্রাইস কত আঙ্কেল?
প্রায় 650 টাকা।
650 টাকা।
হ্যাঁ, এটা পুরাটা কাজ করা।
এগুলো গরমের আরাম, একদম গরমের সুপার কমফোর্টেবল, বডি 38 থেকে 44।
এটা গরমের জন্য এগুলো চলে, এগুলো ফ্রি সাইজ।
ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 650।
এই হলো প্যান্ট, সেম 650। আর একটা কালার,
এটা একটা কালার থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এই হলো প্যান্ট 650।
এই হচ্ছে এটার প্যান্টটা, 650।
এটা তিনটা কালার গেল। গারারা পছন্দ করে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে চিপ অ্যান্ড বেস্ট, যারা কমের ভিতরে গারারা চাচ্ছেন স্টুডেন্ট বাজেটে তাদের জন্য।
হ্যাঁ, এই হলো ওইটার প্যান্টটা, এটা প্রাইস মাত্র 650 টাকা।
এই হচ্ছে এটার গারারাটা, প্রাইস কত এটার? 650 টাকা, বডি 38 থেকে 44।
এই হলো ওড়নাটা। জি, আপনি থেকে দোপাট্টাটা, এই কালারগুলো দেখাই দিই।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা, কালারগুলো দেখি,
এই একটা কালার,
এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর ভিউয়ার্স।
এই একটা ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা,
আর এই হচ্ছে গারারাটা।
আর এই হচ্ছে এটার গারারাটা, প্রাইস থাকবে 650 টাকা।
হ্যাঁ, 650। হ্যাঁ, এই একটা প্যান্ট, এই একটা গারারা।
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট ডিজাইন থাকবে।
হ্যাঁ, পিছনে কাজ করা আছে।
এটা হচ্ছে ব্যাক সাইড, আর এই হচ্ছে এটার, ওকে, Price same.
হ্যাঁ, এই হচ্ছে, এটা অনেক চলে, এই কালারটা অনেক চলে। Same. এই ওড়নাটা,
এটা দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 650।
ওড়নাটা মাত্র 650। আর এটা অনেক চলে, পেস্ট কালার।
এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও 650।
পিছনে কাজ করা, সামনেও কাজ করা।
সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর, একদম পুরো ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
এই হলো ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা।
এখন দেখাবো একটা কালার,
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। এগুলো 38 থেকে 44, আর গরমে কিন্তু এগুলো সবাই বেশ পছন্দ করে।
ব্লু কালার। এই হলো,
দেখবেন যে বড় বড় ইনফ্লুয়েন্সার যারা আছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো 800-900 প্রমোশনে ভিডিও করতেছে আর শর্টস করতেছে। তো আপনারা কিন্তু সেক্ষেত্রে সরাসরি টিউলিপ ফ্যাশন থেকে পেয়ে যাচ্ছেন 650-এ।
একটা কালার 650। একদম সুতি, একদম সুতি কাপড়।
এই যে এই হচ্ছে এটার গারারা, ওকে, এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে ওড়নাটা, একটা কালার
এটা হবে ব্লু কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস 650।
650। এই হলো ওড়নাটা, এই প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে গারারাটা, দেন এই হচ্ছে ওড়নাটা।
আরো তিনটা কালার আছে, একটা কালার
এটার ভিতরে আরো তিনটা কালার আছে, এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার,
ব্ল্যাক কালার, আর এই হলো ব্ল্যাক কালার, এই হলো গারারাটা, এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে গারারাটা।
আর একটা হচ্ছে সুরমা কালার, এটা খুব চলে, খুব বেশি চলে এটা।
এই যে দেখেন, এটা হচ্ছে সুরমা কালার, এটাও সেম প্রাইস 650।
এটা পুরোটা সিকোয়েন্সে কাজ করা। এটা 650 টাকা। হ্যাঁ, এটা 650 টাকা।
ওকে,
এই হলো প্যান্টটা, আর এই হলো ওড়নাটা।
গারারার ঘেরগুলো দেখেন, এই হচ্ছে ওড়নাটা, 650 টাকা।
হ্যাঁ, এটা 650।
ভিউয়ার্স, এখন দেখাবো সব থেকে সুন্দর ভাইরাল একটা বুটিক্সের ড্রেস। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কিন্তু কাজ করা পাচ্ছেন। একদম চমৎকার একটা ড্রেস কিন্তু।
আমি একটা ওড়না দেখাই দিই না, আমি একটা ওড়না দেখাই দিই,
আচ্ছা, এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কটনের ভিতরে আছে, দারুণ একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে।
আমি একটা ওড়না দেখাই দিলাম। আর এই হলো প্যান্ট, এই প্যান্টের নিচে কাজ করা।
এই হচ্ছে এটার প্যান্টটা, ওকে, কালার হবে 7টা, প্রাইস থাকবে 750।
হ্যাঁ, এটা কালার আছে 7টা। একটা কালার 750, একটা কালার এগুলো 36 থেকে 44।
বডি কত আছে আঙ্কেল এগুলো? আচ্ছা, 36 থেকে 44।
এই হলো প্যান্ট, এই হলো ওড়না।
এটা প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
হ্যাঁ, একটা জলপাই কালার,
এটা অলিভ কালার, প্রাইস থাকবে 750 টাকা।
অলিভ কালার, 750 টাকা। এই হলো ওড়নাটা, এইটা হচ্ছে প্যান্টটা।
এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
প্যান্টটা কিন্তু সফট কাপড়ের, একদম সফট,
আচ্ছা, সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন, সবগুলো ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর।
এবং চায়না কাপড়, এবং চায়না কাপড়।
ওকে, প্যান্ট, এই হচ্ছে ওড়না।
এই হলো প্যান্ট, এই হলো ওড়নাটা। হ্যাঁ, আর এটা লাল কালার আছে, এই
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, প্রাইস থাকবে 750 টাকা।
মাত্র 750 টাকা। এই হলো ওড়নাটা, এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কাজ করা, এটা টরে কালার, এই 44।
এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে এটার প্যান্টটা। ওকে, বডি 38 থেকে 44। এটা হচ্ছে টরে কালার।
এই হলো ওড়নাটা, এই হলো প্যান্টটা, আর এটা কালো কালার।
সবগুলো কালারই কিন্তু ভিউয়ার্স খুব সুন্দর, একদম হিট কালেকশন। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ, সবগুলা সাইজ আমাদের আছে, 38 থেকে 44 সাইজ সব আছে।
আচ্ছা, 44 পর্যন্ত সাইজ আছে।
3600 দেওয়া যাবে, 36 থেকে 44।
আচ্ছা
এই হলো 7 কালার পম। হ্যাঁ, অনেকে পম পম।
আচ্ছা, এখন দেখাবো আনারকলি, পমপম আনারকলি। এটা কিন্তু পমপম করা, নিচে সম্পূর্ণ পমপম লেস করা আছে আনারকলির ভিতরে।
এই হলো প্যান্ট।
প্যান্টটা বাটার সিল্কের ভিতরে প্রিন্ট করা।
আর একটা আমরা দেখাই দিই,
আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কত করে আঙ্কেল এগুলো?
প্রায় 650 টাকা।
মানে 3 পিস গাউন থাকবে অনলি 650-এ।
650 টাকা। কত বড় ওড়না দেখছেন, ওড়নাটা সুতি, কালার 4টা কালার।
কালার আছে কয়টা? কালারগুলো দেখি, 4টা কালার।
হ্যাঁ, একটা ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
হ্যাঁ, এই যে ব্ল্যাকের ওড়না, এই যে ওড়নাটা, এটা হচ্ছে ব্ল্যাকের প্যান্টটা।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
আর একটা কালার,
এইটা দেখেন, এটা হচ্ছে চমৎকার একটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর কিন্তু।
হ্যাঁ, এটা গোলাপি কালার, মেজেন্টা, এক ওড়না, এই লোক
এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, 650।
ওড়না, হ্যাঁ 50। আর একটা কালার আছে এই,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে মেরুন আর রেড কালারটা, একদম সিঁদুর লাল।
হ্যাঁ এই প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। ওকে,
আর এখন দেখাবো এই,
এটা দেখেন, এটা হবে সুন্দর একটা কিন্তু ইয়েলো কালার শেড আছে, কটন।
জি 650।
এটাও থাকবে, এটাও 650।
জি ওড়না, এলো প্যান্ট, হ্যাঁ আর একটা কালার আছে এই, হ্যাঁ 650, 650 টাকা।
এটা ওড়না আর এই হচ্ছে প্যান্টটা। ওকে, লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, 650 টাকা।
এই হচ্ছে প্যান্ট।
এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা। ভিজিট করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
500 টাকা যা থেকে আনছিলাম।
আল্লাহ হাফেজ।